হ্যালো বন্ধুরা, welcome to Mathguru. কালকে NIOS D.EL.ED মামলা আবার কলকাতা হাইকোর্টে লিস্টিং হয়ে গেছে, তাই সেই আপডেটটা আমি অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি। মূল গ্রাউন্ডটা যা আছে, টেট নিয়ে এই মামলাটা করা হয়েছে কি এমনি ক্যান্ডিডেট যারা 2017 আগে টেট পাস করেছে তাদেরকে রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দেওয়া হোক, আর যারা 2017 আগে টেট পাস করে বসে আছে তারা যে স্কুলের টিচার ছিল সেই স্কুলটা কি অ্যাকচুয়ালি স্কুল আছে কি না, আর নানা রকম যা কন্ডিশন আছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে একটা স্কুল হওয়ার জন্য সেই সব কন্ডিশনটা ফুলফিল করছে কিনা সেই নিয়ে এই মামলাটা করা হয়েছে। মূল গ্রাউন্ডটা হলো টেট। তার সাথে সাথে যদি কেউ 2017 আগে টেট পাস করে বসে আছে তাহলে সেই স্কুলটা কি অ্যাকচুয়ালি স্কুল আছে গভর্নমেন্টের হিসাবে সেইটা ওরা দেখবে। তো যাই হোক, সেই আপডেটটা অলরেডি আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। একটা বড় আপডেটটা যা আমি পেয়েছি একটু আগে আমি পেয়েছি কি এই কেসে যা মেন রেসপন্ডেন্ট পার্টি আপনাদের জানিয়ে আছে কি এই কেসটা যা ফাইল করা হয়েছে সেইটা রেগুলার ডিএলএডটা করেছে, আর এখানে পার্টি করানো হয়েছিল State of West Bengal and others. এই কেসে NIOS D.EL.ED একটা can file আজকেই করানো হয়েছিল, আর সেই ক্যানটাকে অ্যাকসেপ্ট হয়ে গেছে। আর কালকে যখন এই মামলাটা কলকাতা হাইকোর্টে উঠবে সেখানে NIOS D.EL.ED ক্যান্ডিডেটদের ওখানে অ্যাডভোকেট ওখানে দাঁড়িয়ে থাকবেন। অ্যাকচুয়ালি আমি পুরো আশা আছি কি প্রাইমারি বোর্ড আমাদের পক্ষেই কোনো না কোনো স্টেটমেন্টটা আসা আপনার সাবমিশনটা দেবে, কিন্তু প্রাইমারি বোর্ড কখন কী করবে সেটা কেউ জানে না। তাই জন্য আমাদেরকে বাধ্য হয়ে নিজে অ্যাডভোকেটটা ওখানে NIOS D.EL.ED অ্যাডভোকেটটা ওখানে রাখানো হয়েছে, কারণ যদি কিছু ভুলভাল হলে আমাদের অ্যাডভোকেট ওখানে দাঁড়িয়ে থাকলে NIOS ডিএলএডদের একটু সাহায্য হবে, তাই জন্য নিজে অ্যাডভোকেটটা ওখানে রাখানো হয়েছে আর একটা বড় অ্যাডভোকেট রাখানো হয়েছে। এই কেসে যদি কেউ যুক্ত হতে চান তার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এই কেসটা অ্যাকচুয়ালি লিড করছেন আপনার আজিজ লস্কর স্যার। এর সাথে সাথে একটা বড় প্রশ্ন আপনাদের মনে আছে, যদি এমনি কোনো সমস্যাটা ছিল তাহলে আগে এই কেসটা কেন NIOS ডিএলএডটা করলো না? কারণটা কি আমি নিজেই ইউটিউব চ্যানেল মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম কি প্রাইমারি বোর্ডে অনেক ক্যান্ডিডেটরা গিয়েছিলো, সেখান থেকে ওদেরকে জানানো হয়েছিল কি NIOS ডিএলএডদেরকে ইন্টারভিউতে বসতে দেওয়া যাবে না। তারপরে কিছু গ্রুপ যারা অলরেডি ফান্ডিংটা কালেক্ট করেছে কিন্তু কেস ফাইল করলো না, ওখানে মেন রিজনটা আমি আপনাদেরকে জানিয়ে দিই, মেন রিজনটা কী আছে সেটা আগে ভালো করে আপনারা বুঝুন। তারপরে NIOS ডিএলএডটা অলরেডি একটা কেস ফাইল করেই দিয়েছে কলকাতা হাইকোর্টে আলাদা করে। এই কেসে ক্যানটা ফাইল করা হয়েছে সেটা পুরোপুরি আলাদা, আর একটা আলাদা কেস ফাইল করা হয়েছে সেইটাও আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দেবো। এর সাথে সাথে টেট নিয়ে যা মেন প্রবলেম যা ক্রিয়েট করছে রেগুলার ডিএলএডটা সেটা হলো টেট, সেইটা কী করে কন্ট্রোল করা যাবে সেইটাও আমি আপনাদেরকে একটু হিন্টসটা এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। প্রথম আগে আমরা কেন এই কেসটা তুললাম না? মেন রিজনটা ছিল যারা NIOS D.EL.ED এই মানে কেসটা লিড করছে, ওখানে একটা স্ট্র্যাটেজি ছিল যদি আমরা মানে NIOS D.EL.EDটা আগে কেস ফাইলটা করলে আমাদের রেসপন্ডেন্টটা হবে প্রাইমারি বোর্ড, মানে আমরা কার বিরুদ্ধে কেসটা করব, আমরা স্টেট গভর্নমেন্টের বিরুদ্ধে কেসটা ফাইল করতে হবে। তাহলে যদি স্টেট গভর্নমেন্ট আর প্রাইমারি বোর্ড বিরুদ্ধে আমরা কেসটা ফাইল করবো, নিশ্চয়ই যখন এই মামলাটা কলকাতা হাইকোর্টে উঠলে প্রাইমারি বোর্ড হোক নাহলে গভর্নমেন্ট আমাদের বিরুদ্ধেই সাবমিশন দেবে, তাই জন্য সেই মামলাটাকে একটু হোল্ড করানো হয়েছিল। কিন্তু এরপরে কি হয়েছে, রেগুলার ডিএলএডরা কেস ফাইল করেছে। রেগুলার ডিএলএডরা কার এগেনস্টে ফাইল করেছে? স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর প্রাইমারি বোর্ড এগেনস্টে এই কেসটা ফাইল করানো হয়েছে। ইনডাইরেক্টলি তার এফেক্টটা NIOS উপরে নিশ্চয়ই আসবে, কিন্তু অ্যাকচুয়ালি মামলাটা কার এগেনস্টে ফাইল করানো হয়েছে? যারা রেগুলার ডিএলএড এর মামলাটা করেছে সেটা স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল আর প্রাইমারি বোর্ড। তাহলে যখন প্রাইমারি বোর্ড আর স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল যখন এই কেসটা যখন হেয়ারিং হবে, আশা করছি ওনাদের এগেনস্টে যখন এই মামলাটা করা হয়েছে তো ওরা কিছু না কিছু NIOS D.EL.ED পক্ষেই সাবমিশনটা দেবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, যে মামলাটা NIOS D.EL.ED জন্য এক মানে 15-20 দিন আগে যা ফান্ডিং করানো হয়েছিল সেই মামলাটা কেন তোলা হলো না, মেন রিজনটা এইটা, আমি 100% বলছি না এই রিজনটা ছিল, লেকিন আমার যা যত আশা আছে যদি সেই সময় NIOS D.EL.EDটা কেস করলে আমাদের এগেনস্টে প্রাইমারি বোর্ড আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থাকতো, তাই জন্য কেসটাকে একটু হোল্ড করানো হয়েছিল। কিন্তু যখন রেগুলাররা কেস করেছে তার এগেনস্টে ওরা কার এগেনস্টে কেসটা করেছে, ইনডাইরেক্টলি তার এফেক্টটা নিশ্চয়ই NIOS D.EL.ED আছে, কিন্তু ওরা কার এগেনস্টে কেসটা করেছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বিরুদ্ধে কেস করেছে। তো যখন এই কেস কালকে হেয়ারিং হবে, আশা করছি প্রাইমারি বোর্ড আর বাঙ্গাল গভর্নমেন্ট এগেনস্টে কেস করানো হয়েছে, তো নিশ্চয়ই কিছু না কিছু ওরা NIOS D.EL.ED পক্ষেই সাবমিশনটা দেবে। যদি প্রাইমারি বোর্ড আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট NIOS D.EL.ED পক্ষে সাবমিশন নাও দিলে ওখানে NIOS D.EL.ED অ্যাডভোকেটটা দাঁড়িয়ে থাকবে, সেটা আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে can file করানো হয়েছিল, সেই ক্যানটাও অ্যাকসেপ্ট হয়ে গেছে। এটা হলো 3 তারিখে যে মামলাটা হেয়ারিং জন্য লিস্টিং হয়েছে। এর সাথে সাথে NIOS D.EL.EDদের আলাদা করে একটা কেস ফাইল করানো অলরেডি হয়ে গেছে, আর সেই কেস হেয়ারিং ডেটটাও 5 তারিখে। এখনই অফিসিয়াল ওয়েবসাইটে শো করা যাচ্ছে না, কিন্তু আমি যা একটা সোর্স মাধ্যমে জানতে পেরেছি যারা এই কেসটাকে লিড করছে, এই কেসটা অ্যাকচুয়ালি লিড করছেন আজিজ লস্কর স্যার, তার নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদি কেউ এই কেসের ডাইরেক্ট পিটিশনার হতে ইচ্ছুক থাকলে আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন। কিন্তু আমি একটা কথাটা বলে দিচ্ছি, অনেক ক্যান্ডিডেট এমনি আছে এরপরে বলবে কি ওরা শুধু টাকা তুলছে, অনেক 1.5-2 বছর থেকে কেস চলছে, কিচ্ছু হচ্ছে না। তো যদি আপনারা ভাবছেন না আমরা এই গ্রুপে না গিয়ে আমি আলাদা করে করবো, তো আপনারা আলাদা করে কেসটাও করতে পারেন। কিন্তু গ্রুপে যদি একটাই কেস করলে সব ফান্ডিংটা এক জায়গায় আসলে একটা বড় অ্যাডভোকেট ওখানে রাখানো যাবে। আলাদা আলাদা কেস করলে, আলাদা আলাদা গ্রুপ করলে কী হবে, ফান্ডিংগুলোটা ডিভাইড হয়ে যাবে। তারপরে যখন অ্যাডভোকেটকে ওখানে পে করতে হবে, সেই বড় অ্যাডভোকেটটা তো ফান্ডিংটা আলাদা আলাদা করলে সেইটা কালেক্ট করা যাবে না। তাই জন্য আপনারা যদি অন্য উপরে ট্রাস্ট নাও করতে পারলে আপনারা ফান্ডিংগুলোটা যা আছে সেইটা করুন। যেই কাজটা হবে আপনারা সাথে সাথে যান। আপনারা বাড়িতে বসে বসে তো সব কাজ হবে না। যখন টাকা দেওয়া হবে, যখন অ্যাডভোকেট সাথে কথা বলতে যারা যাবে, যারা লিডাররা আছে তাদের সাথে আপনারাও যান, যদি আপনারা ভাবছেন কি ফান্ডিংয়ে কোনো সমস্যা হতে পারে। তাই জন্য বলছি আপনারা, আমার মানে একটাই সাজেশন হবে কি আপনারা সবাই এক জায়গা হয়ে আগে একটা মঞ্চে চলে আসুন, তারপরে যা লড়াই করা আছে আগে রেগুলার D.EL.ED আর আমাদের বিরুদ্ধে যা আছে তাদের এগেনস্টে এই লড়াইটা করা হোক, পরে নিজের মধ্যে যা একটা কনফিউশন আছে সেটা পরে সলভ করা যাবে। নাম্বারটা আমি বলে দিচ্ছি, যদি কেউ আপনাদের পিটিশনার হওয়া ইচ্ছুক থাকলে আপনারা এই নম্বরে ফোন করতে পারেন, 7001557267। আমি নাম্বারটা আবার রিপিট করে দিচ্ছি, 7001557267। এই স্যারের নামটা হলো আজিজ লস্কর স্যার। আমি আবার রিপিট করে দিচ্ছি, দুটো কেস অলরেডি আজকে ফাইল করানো হয়ে গেছে। একটা can file করানো হয়েছে, যে ক্যানটা NIOS D.EL.ED বিরুদ্ধে যায় রেগুলার ডিএলএডটা যা কেস করেছে সেই কেসে can file already আজকে হয়ে গেছে। আর এখনই যা আমি খোঁজ নিয়েছি সেই ক্যানটাও অ্যাকসেপ্ট হয়ে গেছে। তার মানেটা হলো কালকে NIOS D.EL.ED অ্যাডভোকেটটাও ওখানে যখন এই মামলাটা হেয়ারিং হবে সেখানে থাকবে, আর যদি কোনো দরকার হলো উনি নিজের সাবমিশনটা ওখানে দিতে পারে। এর সাথে সাথে 5 তারিখে আবার NIOS D.EL.ED একটা সেপারেট মামলা, এই মামলাটা করানো হয়ে গেছে কি যদি, আর এখানে মূল গ্রাউন্ডটা ওই ওখানে বলা হয়েছে কি NIOS D.EL.ED পুরোপুরি ইকুইভ্যালেন্ট টু 2 ইয়ার্স, সেটা সুপ্রিম কোর্ট অলরেডি জানিয়ে দিয়েছে, তো আমাদেরকে ইন্টারভিউ থেকে বাদ দেওয়া যাবে না। সেই মেইন গ্রাউন্ডটা এখানে কেস করানো হয়েছে। মানে দুটো মামলা পরপর শুনানি হবে, 3 তারিখে যা রেগুলার ডিএলএডটা করেছে সেই কেসে হেয়ারিং হবে, আর 5 তারিখে যা NIOS ডিএলএডটা নিজেই একটা কেস ফাইল করেছে সেই হেয়ারিংটা হবে। মানে পরপর দুদিন মধ্যে দুটো আমরা হেয়ারিংটা দেখতে পারবো। এরপরে আমাদের এই যা টেট নিয়ে মেইন গ্রাউন্ডটা করেছে রেগুলার ডিএলএডটা, তার আমাদের হাতে কাউন্টারটা কী কী আছে সেটা আমি কালকে একটু হিন্টস আপনাদেরকে দিয়েছিলাম। আবার আরেকটা বড় জাজমেন্ট যেটা বোম্বে হাইকোর্ট দিয়েছিল, খুব রিসেন্টলি এই জাজমেন্টটা দেওয়া হয়েছে। পুরো কেস নাম্বারগুলোটা আমি বলছি না, কারণ এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, সবাই দেখতে এই ভিডিওটা সবাই দেখবে, তাই আমাদের পক্ষে কী আছে NIOS D.EL.ED বিরুদ্ধে কী আছে সেটা আমি এখান থেকে বসে বসে বলতে পারবো না। কিন্তু বোম্বে হাইকোর্ট যা জাজমেন্টটা দিয়েছে তার 15 নম্বর পয়েন্ট আমি আপনাদেরকে একটু রিড করে জানিয়ে দিচ্ছি। We therefore concluded that in cases wherein teacher who joined service after the introduction of the mandate of TET did not acquire the TET qualification prior to 31st March 2019. এখানে একটা জিনিস খুব নোটিস করা আছে, আমি যা খোঁজ নিয়েছি রেগুলার ডিএলএডটা যা কেস করেছে সেইটা মেন ওদের গ্রাউন্ড আছে যারা 2017 আগে টেট পাস করা আছে, মানে যারা 2017 পরে টেট পাস করেছে তাদেরকে বাদ দিতে হবে। ওদের মেন কাট অফ ডেটটা ছিল 2017, কিন্তু ওরা ভুলভাল একটা মানে খুব মানে ডিটেলস ওরা অ্যানালিসিস করেনি, কারণ আরটি যা রিল্যাক্সেশন ছিল টেটটা সেইটা 31 মার্চ 2019 অবধি ছিল, 2017 অবধি সেটা ছিল না। নিশ্চয়ই প্রাইমারি বোর্ড যখন 2022-এ টিচার রিক্রুটমেন্টের ডকুমেন্ট ভেরিফিকেশন সময় একটা নোটিশটা ইস্যু করেছে, সেখানে প্রাইমারি বোর্ডটাও সেই কাট অফ ডেটটা ধরেছে, কিন্তু অ্যাকচুয়াল সেই কাট অফ ডেটটা হলো 31 মার্চ 2019, সেটা সুপ্রিম কোর্ট অলরেডি ভেরিফাই করে দিয়েছে। তাহলে সেখানে 2017 যা ডেটটা মেনশন সেটাই প্রথম ভুল। তারপরে বম্বে হাইকোর্ট অলরেডি যা জাজমেন্ট দিয়েছে সেটা আপনারা দেখে নিন। And have acquired the qualification prior to the judgment of the Honorable Supreme Court in Anjuman Islamiya Talim Trust Supra dated 1st September 2025 can be continue in service and would also be entitled for promotion. আমি আবার এই প্যারাগ্রাফটা পুরো রিড করে তারপরে বলছি। We therefore concluded that in cases where teacher who joined service after the introduction of the mandate of TET did not acquire the TET qualification prior to 31st March 2019 and have acquired the qualification prior to the judgment of the Supreme Court, Honorable Supreme Court in Anjuman Isehat Talim Trust Supra dated 1st September 2025 can be continue in service and they could also be entitled for promotion. যেখানে বোম্বে হাইকোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে 31 মার্চ 2019 পরে আর সুপ্রিম কোর্ট যা 1 সেপ্টেম্বর 2025 আগে যা যেদিন জাজমেন্ট দিয়েছে তার আগে যেদিকে ক্যান্ডিডেট অলরেডি টেট পাস করে বসে আছে তাদেরকে কোনোভাবে সার্ভিসটাকে মানে ওরা টার্মিনেট করতে পারবে না, আর ওদেরকে প্রমোশন জন্য ওরা এলিজিবল আছে। মানে এখানে পরিষ্কারভাবে বোম্বে হাইকোর্ট টেট নিয়ে একটা বড় জাজমেন্টটা দিয়েই দিয়েছে। এই জাজমেন্টটা দেওয়া হয়েছে, এটা সুপ্রিম কোর্টে একটা মামলা করানো হয়েছিল, মেন মামলাটা এইটাই আঞ্জুমান ইসাতে তালিম versus the state of Maharashtra. সেখানে সুপ্রিম কোর্ট নিজেই জাজমেন্ট দিয়ে দিয়েছে যদি কেউ ক্যান্ডিডেট যারা ইন সার্ভিস আছে তারা টেট পাস করতে পারেনি তাদেরকে আবার 2 বছর সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্টকে, 2 বছর মধ্যে ওদেরকে টেট পাস করতে হবে। তো এখানে তো এনআইএস ডিএলএডরা যারা 2025-এ টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করেছে প্রত্যেকটা ক্যান্ডিডেট টেট পাস করেই আছে, তাহলে সেখানে খুব বেশি সমস্যা হবে না। শুধু একটাই সমস্যা আছে, ম্যাক্সিমাম ডকুমেন্টটা আমাদের পক্ষে আছে, সেখানে একটাই সমস্যা আছে কি এনআইএস ডিএলএডদের মধ্যে অনেক ভাগ আছে। 1.5-2 বছর হয়ে গেছে প্রত্যেকটা রাজ্যে এনআইএস ডিএলএডরা চাকরি পেয়ে গেছে, শুধু ওয়েস্ট বেঙ্গলে চাকরি পাচ্ছে না। তার মেন রিজনটা হলো, প্রথমটা হলো গ্রাউন্ড লেভেলে যে কাজটা করা দরকার ছিল, নেতাদের সাথে দেখা করা দরকার ছিল, সেই কাজটা এনআইএস ডিএলএডরা করছে না ওয়েস্ট বেঙ্গল এনআইএস ডিএলএড। তার সাথে সাথে সবাই এনআইএস ডিএলএড এক মঞ্চে আসছে না, সবাই আলাদা আলাদা করে আছে। কেউ যারা 2014 টেট পাস করে বসে আছে তাদের আলাদা গ্রুপ আছে, যে স্কুলে এনওসি আছে তাদের একটা আলাদা গ্রুপ আছে, যারা 2022-এ টেট পাস করেছে তাদের একটা আলাদা গ্রুপ, যারা 23-এ টেট পাস করেছে তাদের একটা আলাদা গ্রুপ, মানে অনেক ভাগ হয়ে গেছে। তাই জন্যে ওয়েস্ট বেঙ্গলে এনআইএস ডিএলএডদের এই কন্ডিশনটা আজ অবধি আছে। 1.5-2 বছর হয়ে গেছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট এনআইএস ডিএলএড পক্ষেই দিয়েছে, তারপরেও এনআইএস ডিএলএডদেরকে হ্যারাস করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে। রিজনটা এই আছে কি আমাদের এনআইএস ডিএলএর মধ্যে এক জোট নেই, সবাই আলাদা আলাদাভাবে নিজে নিজে হিসাবে যা আছে সেই কাজটা করছে। যাই হোক, আমি যা ইনফরমেশানটা দেওয়া ছিল সেটা অলরেডি দিয়ে দিয়েছি। যদি আপনারা, আমি আবার রিপিট করে দিচ্ছি, এখানে অলরেডি কেস ফাইল করা হয়ে গেছে, ক্যান ফাইলটাও করা হয়ে গেছে। নাম্বারটা আমি আবার রিপিট করে দিচ্ছি, 7001557267। যারা পিটিশনার হতে চান আপনারা এই নম্বরে ফোন করে যোগাযোগ করে পিটিশনার এই কেসে ডাইরেক্ট আপনারা হতে পারেন। কালকে যখন হেয়ারিংটা হবে সেই হেয়ারিংটা আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে দেবো। কিন্তু আশা করছি NIOS D.EL.ED মামলাটা অলরেডি কলকাতা হাইকোর্টের সিমিলার বেঞ্চে মামলা, যে বেঞ্চে এই কেসটা লিস্টিং করানো হয়েছিল, বেঞ্চ জাজেস সাহেব নামটা হলো বিভাস পটনায়ক, সেম বেঞ্চে এই মামলাটাও লিস্টিং করানো হয়েছে আর 5 তারিখে। তো আশা করছি কালকে খুব বেশি আমাদের অ্যাগেনস্টে নাহলে আমাদের পক্ষে কোনো জাজমেন্টটা আসবে না। আমাদের অ্যাগেনস্টে তো 100% কালকে কোনো জাজমেন্টটা আসতেই পারে না, কারণ সিমিলার বেঞ্চে যখন অলরেডি মামলাটা 5 তারিখে লিস্টিং হয়ে গেছে, তাহলে আমাদের NIOS D.EL.EDদের যা কথাটা সেটা শুনেই কোনো না কোনো জাজমেন্ট জাজ সাহেব দেবে। তাহলে কালকে আশা করছি NIOS D.EL.ED বিরুদ্ধে কোনো জাজমেন্টটা আমরা দেখব না। 5 তারিখে যখন, যদি 5 তারিখে এই মামলাটা ফুল হিয়ারিংটা হলে NIOS D.EL.ED পক্ষেই কোনো না কোনো জাজমেন্টটা আসবে। যদি আপনারা পিটিশনার হতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। কিন্তু আমি আবার রিপিট করে দিচ্ছি, আমার ডাইরেক্ট কন্ট্যাক্ট কোনো লিডার সাথে নেই, আমি কোনো NIOS D.EL.ED candidate নেই। শুধু আমি আপনাদেরকে স্টার্টিং থেকে ডকুমেন্ট রিলেটেড যা প্রবলেম ছিল সেইটা প্রোভাইড করেছি। আজকেও আমি যখন দেখেছি কি টেট নিয়ে অনেক সমস্যা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, তাই জন্য আমি টেটটা নিয়ে যা দুটো রিসেন্ট জাজমেন্ট, একটা সুপ্রিম কোর্ট আর একটা বম্বে হাইকোর্ট, সেই জাজমেন্টটা আমি তুলে খুঁজে বের করে নিয়েছি। আর যারা এই কেস লড়ছে তাদের সাথে আমি অলরেডি সেই জাজমেন্টগুলোটা শেয়ারও করে দিয়েছি। কিন্তু আপনারা যারা টেট পাস ক্যান্ডিডেট আছে ওখানে একটা ভালো অ্যাডভোকেটটা রাখতে হবে, তাই জন্য ভালো অ্যাডভোকেট জন্য ওখানে ফান্ডিংগুলোটাও করতে হবে। তো আশা করছি আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা ডাইরেক্ট এই কেসে যুক্ত নাও হলে আপনারা can file করুন, একটা বড় অ্যাডভোকেট নিজের মধ্যে একটা গ্রুপ করে। আমি টেলিগ্রাম চ্যানেল আপনাদের সবারই জানা আছে, যে নামে আমার এই ইউটিউব চ্যানেল আছে সেই নামে আমার টেলিগ্রাম চ্যানেলটাও আছে, লিঙ্কগুলোটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেখানে আপনারা সবাই এক জায়গা হয়ে যদি আলাদা করে গ্রুপ করতে চান তাহলে ওখানে আলাদা করে গ্রুপ করে আপনারা কেসটা ফাইল করতে পারেন। কিন্তু আমার একটাই সাজেশন হবে কি আলাদা আলাদা করা, ডিভাইড অ্যান্ড রুল যা একটা খেলা চলছে NIOS D.EL.ED মধ্যে নিজের মধ্যে, সেইটাকে বাদ দিয়ে এক জায়গায় এক মঞ্চে চলে আসুন আর এক জায়গা থেকে এই NIOS D.EL.ED যা সমস্যা হচ্ছে সেইটাকে আপনারা সমাধান করার জন্য একটু চেষ্টা করুন। কালকে যা আপডেটটা আসবে সেটা আমি দিয়ে দেবো। যদি চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই দুটো পিডিএফটা আবার আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, সেখান থেকে যদি কারো দরকার থাকলে আপনারা সেটা ডাউনলোড, না এই পিডিএফটা আমি দেবো না, কারণ যে আমাকে এই যারা NIOS D.EL.EDটা নিয়ে এই কেসটা করেছে উনি আমাকে রিকোয়েস্ট করেছে কি খুব বেশি ডকুমেন্টগুলোটা আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না, তাই জন্য আমি এইটা আজকে করবো না, কালকে যখন আমাদের কোনো পক্ষ জাজমেন্টটা চলে আসলে সেইটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.